প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুদের আজকে জানাই শেষ পর্বের আলোচনা। শেষ পর্বের আলোচনায় আজকের বিষয় হল সারপ্রাইজড, বিস্মিত হওয়া। এটা আমরা সকলেই কোনো না কোনো সময় হয়েই থাকে। এই বিস্ময় আমাদেরকে কখনো খারাপ অনুভূতি দেয়, কখনো ভালো অনুভূতি দেয়। এটা নির্ভর করে ঘটনাটার উপর। আমাদের এই যে মেজাজ বিস্মিত হয়ে গেলে কীরকম হয়। আমরা যখন বিস্মিত হই, হঠাৎ করে কোনো কিছু দেখে অবাক হই, আশ্চর্য হই, তখন আমরা কনফিউজড হয়ে যাই, দ্বিধায় পড়ে যাই। আবার কখনো খুব খুশিও হতে পারি, অ্যামেজড হতে পারি, এক্সাইটেড হতে পারি, অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে উঠতে পারি, উত্তেজিত হয়ে পড়ি। কখন? যখন আমরা সারপ্রাইজড হই। সারপ্রাইজড হয়ে গেলে আমরা কিন্তু চমকে যাই সবার প্রথম, স্টার্টেলড, চমকে গিয়ে আমরা অনেক রকম মনোভাব তৈরি হয় আমাদের মনে। প্রথমত যদি কোনো ভয়ের জিনিস দেখে আমরা বিস্মিত হই, তখন আমরা শকড হয়ে যাই, আমরা আঘাত পাই, ভয়ে বিহ্বল হয়ে পড়ি, ডিসমেড, আতঙ্কিত হই, হতাশ হই, ডিসইলিউশনড, মোহতে পড়ে যাই। আমরা কোনোভাবেই বাস্তবটাকে আর দেখতে পাই না, আমরা একটা ভ্রান্তিকর অবস্থার মধ্যে চলে যাই, পারপ্লেক্সড হয়ে যাই, বিভ্রান্ত হয়ে যাই, অ্যাস্টনিশড হয়ে যাই যদি আমরা কোনো ভালো জিনিস দেখে আশ্চর্য হই, বিস্মিত হই, সারপ্রাইজড হই। এই অ্যাস্টনিশড অবস্থাটা খুব আনন্দকর। আমরা অনেক সময় ভালো কিছু দেখে মুগ্ধ হলে, চমৎকৃত হলে ইগারনেস আসে মনের মধ্যে, জানার আরও আগ্রহ আসে, ইচ্ছাটা প্রবল হয়, কিভাবে এটা হলো এত সুন্দর, এনার্জেটিক ফিল করি। কখনো কখনো আমরা নিজেদেরকে অত্যন্ত শক্তি সঞ্চয় করে ফেলি, মনে হয় নিজের মধ্যে অনেকটা শক্তি সঞ্চয় হয়ে গেল যখন আমরা কোনো ভালো জিনিস দেখে সারপ্রাইজড হই।
যখন আমরা কোনো জিনিস দেখে সারপ্রাইজড হয়ে সেই মনোভাবটা যদি মনে কখনো ভীতি সৃষ্টি করে, তখন যে বিস্মিত ভাবটা আসে সেখান থেকে অফুলনেস তৈরি হয়। এই মনোভাবটা হলো একটা শ্রদ্ধা মিশ্রিত ভয়। এটা খানিকটা ভয় মেশানো একটা অনুভব। এটা তখনই হবে যখন আমরা কোনো ভয়ের জিনিস দেখে বিস্মিত হব। তো বন্ধুরা, আমার এই 7টা বিভিন্ন মুড বা মেজাজ নিয়ে আলোচনা আজকে এখানেই শেষ। আমার এবারের বক্তব্য, আপনারা যদি কেউ মনে করেন যে আমরা আমাদের এই মুডগুলোর মধ্যে যেগুলো নেগেটিভ পয়েন্ট সেইগুলো কি করে কাটাবো, তাহলে আসুন আমরা আবার আসব আগামী দিনে এই বিষয়ের আলোচনায়। সকলের সুস্থ মন এবং সকলের সুস্থ জীবন প্রার্থনা করি পরম শক্তিমানের কাছে। আমাদের সঠিক পথে চালনা করা, আমাদের জীবনের বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতি আমাদের যে মুড বা মেজাজের সৃষ্টি করে তাকে কন্ট্রোল করা, সংযমে আনা, এই হোক আমাদের জীবনে চলার পথের একটি বিশেষ নিয়ম। আমরা অনেক নিয়ম মেনে চলি শরীর সুস্থ রাখার জন্য, শারীরিক ব্যায়াম করি, ভালো খাবার খাই, অসুখ হলে ডাক্তারের কাছে যাই। মনের যত্ন নেওয়াটা ভীষণভাবে জরুরি। আমাদের মন যদি সুস্থ থাকে তাহলে আমরা অবশ্যইভাবে শারীরিক সুস্থতা পাব। শারীরিক সুস্থতা শুধুমাত্র শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ওপর নির্ভরশীল নয়। এই কথাটা ভালোভাবে বোঝার সময় এসেছে। আগামী প্রজন্ম ছুটে চলেছে কর্মের সন্ধানে। অসম্ভব কর্মচঞ্চল জীবন, তার মধ্যেও নিজের মনকে সুস্থ রাখতে হবে, আনন্দে রাখতে হবে। আমার এই সামান্য অতি ক্ষুদ্র প্রচেষ্টা যদি কারোর ভালো লেগে থাকে, আশা করি আপনাদের সঙ্গ আমি পাব। আপনাদের মূল্যবান মতামত দেবেন। আমার সাথে আপনাদের মত বিনিময় হওয়া খুব জরুরি। তাই আবারও অনুরোধ রইল শেষবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমরা একসাথে যেন পথ চলতে পারি। আমার সমস্ত ভুল ত্রুটির জন্য ক্ষমার প্রার্থনা করি সকলের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমি জয়িতা।